বুধবার সকালে বাড়ির পাশের রাবার বাগান থেকে নিখোঁজ 9 বছরের কন্যার মৃতদেহ উদ্ধার। ওই ঘটনায় মনুবাজার কালাঢেপায় নলসিং সর্দার পাড়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের সদস্যদের দাবি, ওই কন্যাকে খুন করা হয়েছে। police মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। ওই ঘটনায় তদন্তে নেমেছে police. জানা গেছে, মঙ্গলবার সাবরুম মহকুমার মনুবাজার থানার অধীন কালাঢেপা নলসিং সর্দার পাড়ার রহিম ত্রিপুরার মেয়ে উজ্জ্বল শিখা ত্রিপুরা আনুমানিক বিকাল 4টা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর তার কোনো হদিশ পাওয়া যায়নি। বুধবার সকালে বাড়ির পাশের রাবার বাগানে মৃতদেহ দেখতে পায় স্থানীয় লোকজনরা। এরপরে খবর জানাজানি হয়। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে মৃতের বাবা মায়ের দাবি, তাদের মেয়েকে খুন করা হয়েছে। নিখোঁজ নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়েছে বাড়ির পার্শ্ববর্তী রাবার জঙ্গলে। এই খবর স্থানীয়রাই দেয় থানায়। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যায় police. প্রাথমিক তদন্ত শেষ করে police মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে দেয়। ওই ঘটনায় police তদন্তে নেমেছে। নাবালিকার মৃতদেহ উদ্ধারের বিষয়ে মনু থানার police আধিকারিক জানিয়েছেন, মঙ্গলবার বেলা 1:30 নাগাদ উজ্জ্বল শিখা ত্রিপুরা নামে এই নাবালিকা নিখোঁজ হয়েছিল। রাতে তার বাবা মা থানায় এসে মিসিং ডায়েরি করে। রাত প্রায় 12টা পর্যন্ত police মেয়েটির খোঁজে বিভিন্ন জায়গায় সন্ধান চালায়। তবে রাতে মেয়েটিকে পাওয়া যায়নি। বুধবার সকালেও ডগ স্কোয়াড নিয়ে police মাঠে নামে এবং পরবর্তী সময় 7:30 নাগাদ এই নাবালিকার বাড়ি সংলগ্ন রাবার বাগান থেকে নাবালিকার মৃতদেহটি উদ্ধার হয়। ফরেন্সিক আধিকারিকদের কাজ শেষ হবার পর ওই রাবার বাগান থেকে মৃতদেহটি পাঠিয়ে দেওয়া হয় হাসপাতালের মর্গে। মৃতদেহ ময়নাতদন্তের পর দেহ হস্তান্তরিত করা হয়েছে তার অভিভাবকদের হাতে। ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ বোঝা যাবে। police তদন্ত জারি রেখেছে।
সোশ্যাল media যারা দেখতেছেন তাদেরকে, কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরে মারা গেছিল। কি কারণে মারা গেছে এটা ঠিক এখনো তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএসসিতে। তো দেখতাছি আমরা যতটুকু পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে এটা সুস্থ বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব। তো এই কারণে আজকে আমরা থানার এবং হসপিটালে গিয়েছি। পোস্টমর্টমের পরেই সব কিছু আমরা এটা কি মার্ডার হয়েছে না ন্যাচারাল ডেথ, এইগুলো আমরা বুঝতে পারবো। তো এই কারণে আমরা চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটার আমরা যাতে যে আসামি ওনাকে আমরা যাতে ধরতে পারি। নমস্কার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।